And welcome Arbas Gyan Jyoti Coaching তোমাদের welcome. তোমাদের আজকে আমি একটা ছোট্ট জিনিস খালি বলবো, ভিডিওটা বেশি লেন্দি করবো না। সেটা হচ্ছে দেখো তোমাদের ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রি যেটা আছে, ক্যালকুলাস অ্যান্ড জিওমেট্রির মধ্যে তোমাদের আমি দুইটা পোর্শন করাইছিলাম, তার মধ্যে ক্যালকুলাস আমি করাই দিয়েছিলাম, ক্লাসিক্যাল অ্যালজেব্রা ম্যাট্রিক্স থিওরি সেটাও দিয়ে দিয়েছি, তোমরা ভিডিও দেখতে পারো। আজকে যেটা করবো সেটা হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রির মধ্যে কী কী করতে হবে না করতে হবে একটু বলে দিই। দেখো জিওমেট্রি পেপারটা যেটা আছে, অনেকে ভয় করে, অনেকে এই পোর্শনটার মধ্যে ভয় করে, অনেকে বলে স্যার এই পেপারটা আমরা এই পোর্শনটা আমরা বাদ দিই, আমরা ক্যালকুলাস থেকেই পড়ে পাস করবো, ঠিক আছে। অনেকে চেষ্টা এটাই বলে, কারণ জিওমেট্রির মধ্যে দুইটা পোর্শন আছে, 2D আছে, একটা 3D আছে, দুইটাই ঝামেলার মতো করার যোগ্য, ঠিক আছে। দেখো জিওমেট্রির মধ্যে যেমন হচ্ছে তোমাদের এখানে কি আছে, 2D এর মধ্যে 3D এর মধ্যে কি কি দেওয়া আছে, যেমন প্রথমে দেওয়া আছে তোমাদের কনিক সেকশনটা ভালো মতো পড়তে হবে, কনিক সেকশন যেটা আছে সেটা কিন্তু ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। কনিক সেকশন তোমাদের এখান থেকে ভালো মতো পড়তে হবে, কনিক সেকশন থেকে। নেক্সট তোমাদের এখান থেকে কোশ্চেন আসবে কি, second degree equation, second degree equation, second degree equation থেকে আসবে, ঠিক আছে, সেকেন্ড ডিগ্রি ইকুয়েশন। নেক্সট তোমাদের এখানে আরো একটা জিনিস পড়বা, pair of straight line, pair of straight line গেল, এটা তো গেল 2D। আমি জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো মানে বলার চেষ্টা করছি যাতে তোমাদের পাস মার্ক একটা ভালো নাম্বার উঠে এবং পাসের থেকে বেশি নাম্বার একটা উঠে, ঠিক আছে। বা হচ্ছে তারপরে হচ্ছে কি তোমাদের নেক্সট কোশ্চেন তোমাদের ইউনিট 4, ইউনিট 4 3D থেকে তোমাদের অনেকের ভয় থাকে, তবে মনে করি স্পেয়ারটা ভালো মতো করে যাও, স্পেয়ারটা করে যাও। এর সাথে তোমরা আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে তোমাদের কোনস, কোনস করো, কোনো প্রবলেম নেই। নেক্সট তোমরা এখান থেকে পড়তে পারো হাইপারবোলাইটস, প্যারাবোলাইটস, যেগুলো তোমরা ক্লাস 11-এ করেছিলে, অনেকে ফাঁকি মেরে চলে এসেছিলো, তার জন্য এটা একটু অসুবিধা হয়। প্যারাবোলা গেল, তাহলে এটা হাইপারবোলা হবে, সরি হাইপারবোলাইটস, ঠিক আছে। তো এই হলো টোটাল পোর্শন। আর লাস্ট তোমাদের জেনারেটিং লাইন্সটা এখান থেকে তোমরা পড়তে পারো, জেনারেটিং লাইন্স। এবার তোমার মনে মনে ভাবতেছো স্যার আপনি তো বাকিগুলোর থেকে অনেক কিছু বলেছেন, কিন্তু এই জায়গাটা থেকে একটু কম বললেন কেন? দেখো এই পোর্শনটা করতে অবস্থা খারাপ হয়ে যায় অনেকেরই, বেশিরভাগ আমি প্রায় সব বেশিরভাগ স্টুডেন্ট থেকে রিভিউ নিয়ে দেখেছি যে এই পোর্শনগুলো করতে অবস্থা খারাপ হয়। তার জন্য আমি মনে করি এই টপিকগুলো ভালো মতো করে যে কেউ তোমাদের ভালো নাম্বার স্কোর করলে, এই টাকা করলেও কিন্তু করলেও তোমাদের যথেষ্ট ভালো নাম্বার স্কোরিং হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো তোমরা যদি ঠিক মতো ভাবে করো এবং এর সাথে তোমাদের যে গাইডেন্স মানে নোটসের যে প্রয়োজন সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু সেই নোটসটা পারচেস করতে পারো, যেক্ষেত্রে তোমাদের অনেকটা সুবিধা হবে। এবং সেই নোটসটা নিলে তোমরা দেখবা ওখানে ইম্পর্টেন্ট কী আছে না আছে, কোনটা আসার চান্স বেশি আছে, সেগুলো কিন্তু তোমাদের বলে দেওয়া হবে, ঠিক আছে। তো যারা যারা অনলাইন ক্লাসে ছিল তারা তো ভালোই, যারা অনলাইন ক্লাসে ছিল না তারা ভিডিওটা দেখো, এবং তোমাদের যদি কারো কোনো প্রবলেমস থাকে ডিসক্রিপশন বক্সে দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে কল করো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। এবং Major এ তোমাদের প্রায় আমি সমস্ত কিছু বলে দিলাম, তোমাদের ক্লাসিক্যাল অ্যালজেব্রা বলে দিলাম, ম্যাট্রিক্স থিওরি বলে দিলাম, তারপর হচ্ছে তোমাদের ক্যালকুলাস বলে দিচ্ছি আজ এবং আজকে জিওমেট্রিটা বলে দিলাম, ঠিক আছে? তাও যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই আমাদের সাথে জানাবা, এবং কোনো প্রবলেম থাকলে বা কোয়ারি থাকলে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, একটাতে যে কোনো কল করো, তোমাদের সমস্ত ক্লিয়ার করে দেওয়া হবে। আজকের ভিডিও এখানে অবধি থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.